আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আর একবার আপনাদের কাছে আসছি। সংক্ষিপ্তভাবে সবাইকে মনে করিয়ে দিতে চাইছি, যদিও আমার মনে হয় সংশ্লিষ্ট সবাই ওয়াকিবহাল আছেন যে ডিএ মামলা শেষ পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে আছে। শুনানি হয়ে গেছে, দুই জাজ তাদের রায় রিজার্ভ রেখেছেন। সংশ্লিষ্ট বিশেষ করে পেনশনাররা এবং সাধারণ কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী থেকে শুরু করে যারা পৌরসভায় কাজ করেন, প্রায় দশ লক্ষ মানুষ অধীর আগ্রহে দলমত নির্বিশেষে তাকিয়ে আছেন উৎকণ্ঠার সঙ্গে এবং অনেক প্রত্যাশা নিয়ে কবে সুপ্রিম কোর্ট তার সেই সংশ্লিষ্ট রায় নিয়ে হাজির হবেন আদালতে। তো সেখানে দাঁড়িয়ে আমার যেটা মনে হয়েছে যে আটান্ন মাইনাস আটান্ন অবস্থাটা এইরকম, অর্থাৎ চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা ফারাক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারী। এবং এর পাশাপাশি যে বিতর্ক তৈরি হয়েছে অন্যান্য রাজ্যের, যেটা কপিল সিব্বল সাহেব কিংবা অভিষেক মনু সিংভি চেষ্টা করেছিলেন যে অন্যান্য রাজ্যকেও সংশ্লিষ্ট করে নিলে এই মামলা আরও দীর্ঘতর করা যাবে। সৌভাগ্যের কথা, মহামান্য আদালত তাদের এই কথাগুলো শোনেননি। না শোনার ফলে শুনানি শেষ হয়ে গেছে, তাদের কথা তারা বলেছেন। সরকারি কর্মচারীদের পক্ষে যারা সওয়াল করেছেন তারাও তাদের কথা বলেছে। স্বাভাবিকভাবেই প্রত্যাশা এখন রায়। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এটা মনে হচ্ছে যে রায় স্বাভাবিকভাবেই পঞ্চম বেতন কমিশন রাজ্য সরকারের তাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে তার যা রিপোর্ট ছিল, যে রিপোর্ট কার্যকারী করেছিলেন বামফ্রন্ট, তদানীন্তন বামফ্রন্ট সরকার, এবং সেখানে পরিষ্কারভাবে তারা কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী মহার্ঘ ভাতা দেওয়ার যে সুপারিশ তাকে গ্রহণ করেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছেন সেই রায়ের বাইরে যাওয়ার কোনো বিশেষ জায়গা অ্যাপেক্স কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের আছে বলে আমি মনে করি। যাই হোক, প্রত্যাশা থাক, বাস্তবের উপরে এসে দাঁড়িয়ে এইটুকুই শুধু বলবো যে যথাশীঘ্র সম্ভব আগামী এক সপ্তাহ কিংবা নভেম্বর মাস, তার প্রথমে কর্মচারীরা সংশ্লিষ্ট সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে অ্যাপেক্স কোর্ট তার রায় দিক এবং দীর্ঘদিনের যে বঞ্চনা তার হাত থেকে সরকারি কর্মচারী, পেনশনার, বিশেষ করে পেনশনাররা যাদের আর কোনো উপায় নেই, শুধুমাত্র ডি এ বাড়লে তাদের পেনশন হাইক হয়, তারা রিলিফটা পান কিছুটা হলেও, সেই জায়গাটাই আমি বলছি যে তাদের কথা অন্তত সরকার ভাবুক। রাজ্য সরকারকে বিশেষভাবে আমি অনুরোধ করব যে রাজ্য।